তো এখন গাড়ির তেল পুরাই গেছিল, আর দেখো বোতল তেল আনতে যাচ্ছি। এরপরে কেমন যেত। So hey guys, good morning সবাইকে। আর এখন সকাল হয়ে গেছে, এখন বাজছে তোমার 6:15। আর এখন আমাকে যেতে হবে কম্পিউটার সেন্টার। আজ রবিবার, রবিবারে আমাদের থিওরি ক্লাস থাকে। আর মায়ের মনে হয় হাতের ব্যথাটা বাড়িয়ে গেছে, তাইলে হসপিটালে যেতে হবে। তো দেখাবো তোমরাকে এখন। চলো এখন মুখ ধুই খাই আর কম্পিউটার সেন্টারে ঘুরি, তারপরে দেখতে হবে কি করছি এখন। হয়তো আজ হসপিটাল যেতে হবে মনে হয় আমাকে। তো এখন রেডি হয়ে গেছি, এরপরে চলো যাওয়া যাক কোচিং দিকে, তারপরে দেখাবো তোমাকে রাস্তার ভিউ। তো হ্যালো গাইস, এখন আমরা যাচ্ছি কোচিং এ।
মুখটা আমার থেকে আধার মধ্যে হবে।
আরে এটা অ্যাঙ্গেলটা বসে হবে এরকম।
হ্যাঁ, অ্যাঙ্গেলটা বুঝতেই পারিনি।
তো গাইস এখন আমাদের গল্প আছে যে ব্লগ কেমন করে আমি বানাই, আর অ্যাঙ্গেলটাই সেট আছে নাই। তো আমার লাগে প্রধান দিনে ছিল বুঝলি। এখন আমি আছি chasroad মার্কেটে, তো দেখলাম কিছু একটা ভিউ। এখানে অত ব্লগিং করা যাবে না, কারণ আওয়াজ অনেক শোনাবে না অত ভালো, তার জন্য সিনেম্যাটিক গুলা দেখো তোমরা। তো এই গাইস এখন আমরা chasroad এ, তো এখানে chasroad এর মেন ইয়াটা, মেন চকটা। এখানে কাল অনেক ভিড় জমেছিল, কারণ কাল কি হচ্ছে কেন কি বললে যাওয়া আছে কি বললে আমি জানি নাই। তো কাল আলাদা ভালো ব্লগটা হয়তো অনেক লোক ফোন করেছিল যে আসতে, কিন্তু না আসা হয়েছে না। এই দেখো কিছু এরকম একটা ভিউ আছে এখানে, অনেক ফেমাস chasroad. তো এখন আমাদের আজ থিওরি আছে, তো থিওরি ক্লাস যেতে হবে। এখন নিচে প্র্যাকটিক্যাল ক্লাস আছে, আমাদের উপরে থিওরি ক্লাস আছে, উপরে যাচ্ছি এখন। হোটেলে chasroadটা দেখাচ্ছি কেমন দেখা যাচ্ছে chasroad মার্কেটটা। এখন আছে এটা আমাদের কিসের ক্লাস জানি না, এটা আছে আমাদের থিওরি ক্লাস। থিওরি ক্লাস এখন বন্ধ আছে, স্যার আসবে তো খুলবে, স্যার এসে গেছে কিন্তু এখন মানে উপরে উঠে নাই, উপরে উঠে তখন দেখে হবো। তো এখন কোচিং চলে এসেছি, এরপরে আমাকে মাকে হসপিটাল নিয়ে যেতে হবে, কারণ মায়ের হাতে ব্যথাটা বাড়িয়ে গেছে, কোনো কাজ করতে পারছে না। তাহলে চলে কি করে দেখা আছে কোথায়। তো এখন গাড়ির তেল পুরাই গেছিল, আর দেখো বোতল তেল আনতে যাচ্ছি। এরপরে কেমন যে দেখাচ্ছে এটা গেলে এখন তেল আনতে যাচ্ছি। দেখো পেট্রোল পাম্প, বাবা আরে যা ভিড়। সো এখন তেল নিয়ে নিয়েছি, এরপরে যাবো গাড়িতে তেল ভরতে, তারপরে যেতে হবে মায়ের পাশ। মাইকে কোথায় হসপিটালে রাখিয়ে দিয়ে এসেছি, তো যেতে হবে জলদি করে। চলো এখন। সো এখন হসপিটালে এসে বসে আছি, মা গেলছে ওটা ডাক্তার দেখাতে, এরপর ডাক্তার দেখা, তারপরে ঘর যাবো, ঘর যাই না তো ওনার সঙ্গে দেখা আছে। আর গাড়ির তেল ফুরাই গিয়েছিল, বিরাট হয়রানি, মাথা খারাপ হয়ে গিয়েছিল ওটা যাই।
তো ঠিক আছে, ঘর যাই দেখা হবে তোমাদের সঙ্গে। এখন ঘর চলে এসেছি, এরপরে স্নান নান করবো, খাবার খাবো, একটুকু ঘুমাবো, তারপরে তোমাদের সঙ্গে দেখা হবে। তো এই গাইস, এখন যাচ্ছি আমি বাড়ি, কারণ কিছু কাজ আছে। আর দেখা যাক কি কি কাজ দিছে আমাকে। মনে হয় আজ ঘাটাইন ছাড়বে, কিন্তু দম নেই। আজ পুরা রোদও দিছে, এই রোদে মরাবে আমাকে। যা ইয়া রোদ, এতনা জলদি বললি না আসতে, কিন্তু এতনা জলদি চলে গেছে। এই দেখো সোজা যে বাড়িটা দেখা যাচ্ছে সেটা আমাদের বটে। This is my father, এখন দাঁড়ায় আছে। এখন চলো বাড়ি যাওয়া যাক, তারপরে কি হয়, কি কাজ করতে হয় এখন। তো ঠিক আছে, এখানে বাড়ি কাজ করছি। দেখ দেখো এখানে বীজগুলো ফেলান দিছি আর একদম। সো গাইস, বাড়িতে চলে এসেছিলি, এরপরে করতে বসে এডিটিং। তো আজকের দিনটা অনেক চ্যালেঞ্জিং ছিল, কারণ প্রথমে chasroad গেলি, তারপরে আরেকবার ঘুরে chasroad গেলি, অত রোদে প্লাস অত রোদে যাই কি আর আমার গাড়ির তেল শেষ হয়ে গেল। তারপরে আরও তাহলে চলে চলে আমি তেল আনতে গেলি। তা আজ অনেকটা চ্যালেঞ্জিং ছিল। তো এরকমই যদি চ্যালেঞ্জিং ব্লগ দেখতে চাও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, আর যদি ভিডিওটা ভালো লাগলো তাহলে লাইক করে দিবে। তো এত দূর দেখার জন্য thank you, by. কাল ঘুরে দেখা হবে সেম এনার্জি নিয়ে।